অনেকবার চেষ্টার পরেও যারা পারফেক্টভাবে ভাপা পিঠা তৈরি করতে যেয়ে ব্যর্থ হয়েছেন, আজকের রেসিপিটা তাদের জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sadika's Kitchen এ সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো কিভাবে খুব কম সময়ে পারফেক্টভাবে ভাপা পিঠা তৈরি করে নিতে পারেন। সাথে দিয়ে দিব কিছু টিপস, যেটাতে একটা পিঠাও ভাঙবে না বা ফেটে যাওয়ার কোনো ভয় থাকবে না। একদম দোকানের মতো করে তৈরি করে নিতে পারবেন এই ভাপা পিঠা। তাহলে চলুন দেখে নেওয়া যাক। ভাপা পিঠা তৈরি করার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি এখানে তিন কাপ পরিমাণ চালের গুঁড়ি। এখানে আমি ভিজা চালের গুঁড়িটা নিয়েছি, আপনারা চাইলে শুকনো চালের গুঁড়ি দিয়েও এটা তৈরি করতে পারেন। এখন এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন এই চালের গুঁড়ো এবং লবণ দুইটা আমি খুব ভালো করে মিক্স করে নিব। এখানে একটা টিপস দিয়ে দিচ্ছি, ভাপা পিঠাটা তৈরি করার জন্য সবসময় সিদ্ধ চালের গুঁড়িটা নেবেন, এতে করে আপনার ভাপা পিঠাটা নরম তুলতুলে হবে, শক্ত হওয়ার কোনো ভয় থাকবে না। এই চালের গুঁড়িটা আমি বাসায় তৈরি করেছি। আমি এখানে সিদ্ধ চালটা কিছুটা সময় ভিজিয়ে রেখেছিলাম, তারপর এটাকে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে কেনা চালের গুঁড়ি দিয়েও পিঠাটা তৈরি করতে পারেন। এই ভাপা পিঠাটা আপনারা চাইলে আতপ চাল বা পোলার চাল দিয়েও করে নিতে পারেন। এরপর নর্মাল টেম্পারেচার রাখা পানিটা আমি অল্প অল্প করে দিব এবং চালের গুঁড়িটা মেশাতে থাকব। কোনোভাবেই পানিটা একবারে ঢেলে দিতে যাবেন না। অল্প করে পানি দেওয়ার পরে আমি গুঁড়োটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এটাকে একটু চেক করে দেখিয়ে দিব। কিছুটা পরিমাণ চালের গুঁড়ো নিয়ে এভাবে মুট করে নিতে হবে এবং উপর থেকে আস্তে করে ফেলে দিয়ে দেখবেন এই মুটটা কোনোভাবে ভেঙে যায়নি বা ফেটে যায়নি। আর এখানে মুটটা চাপ দিলে যদি গুড়গুড়িয়ে পড়ে যায় তাহলে এখানে আরও কিছুটা পরিমাণ পানি অ্যাড করতে হবে। দেখতেই পাচ্ছেন আমার মুটটা ঝুরঝুরিয়ে পড়ে যাচ্ছে না। এই ক্ষেত্রে বুঝতে হবে পিঠা তৈরি করার জন্য চালের গুঁড়োটা একদম প্রস্তুত হয়ে গিয়েছে। এখন চলে যাব আমি পরবর্তী পদ্ধতিতে। এখন গুঁড়োটাকে একটা চালনি দিয়ে আমি চেলে নিব। আপনারা চাইলে এরকম ছোট ছিদ্রযুক্ত চালনিও ব্যবহার করতে পারেন। আবার যদি গুঁড়োটার দানা একটু বড় বড় করতে চান তাহলে আপনি এখানে একটু বড় ছিদ্রযুক্ত চালনি ব্যবহার করতে পারেন। এই ছোট চালনি দিয়ে চাললে গুঁড়োটা ঠিক এভাবে পড়বে, একদম মিহি হয়ে যাবে। আমি এখন একটা বড় চালনি দিয়েও চেলে দেখাচ্ছি। কিছুটা গুঁড়ো নিয়ে আস্তে আস্তে করে এটাকে চেলে নিতে হবে। অবশ্যই খেয়াল রাখবেন সবগুলো গুঁড়ো একসাথে চেলে নেবেন না, কিছুটা পরিমাণ গুঁড়ো চেলে নিয়ে পিঠা তৈরি করে নেবেন। না হলে দেখা যাবে সম্পূর্ণ গুঁড়ো যদি আপনি একসাথে চেলে নেন তাহলে গুঁড়ো পিঠা তৈরি করতে করতে পানিটা শুষে নিবে, এতে করে আপনার পিঠাটা ভালো হবে না। এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ খেজুরের গুড় আর কিছুটা পরিমাণ কোরানো নারিকেল। আপনারা চাইলে এই নারিকেল এবং গুড় দুটো একসাথে মিক্স করেও ভাপা পিঠা তৈরি করতে পারেন। এখানে আমি নিয়ে নিয়েছি একটা মেজারমেন্ট কাপ। আমার কাছে ভাপা পিঠা তৈরি করার বাটি ছিল না, তাই আমি এটা দিয়েই তৈরি করেছি। আপনারা চাইলে বাজারের অনেক ধরনের পিঠার সাজ কিনতে পাওয়া যায়, সেটাও ব্যবহার করতে পারেন। আমি আজকে এই মেজারমেন্ট কাপ দিয়ে ভাপা পিঠা তৈরি করে দেখাবো।
প্রথমেই আমি কাপের মধ্যে নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ চালের গুঁড়া। কিছুটা পরিমাণ চালের গুঁড়ো দিয়ে আমি চারপাশে একটু ছড়িয়ে দিব। এরপর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ খেজুরের গুড় এবং দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ নারিকেল কুচি। এখানে গুড় এবং নারিকেল কুচি আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, কিন্তু বেশি পরিমাণে দিতে যাবেন না, তাহলে পিঠাটা ভালো হবে না। উপরে আবারও আমি তৈরি করে রাখা চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি। অবশ্যই খেয়াল রাখবেন এখানে চেপে চেপে চালের গুঁড়ি দেওয়া যাবে না, তাহলে পিঠাটা ফেটে যাওয়ার ভয় থাকবে। আলতো হাতে অল্প অল্প করে চালের গুঁড়ি দিয়ে ঠিক এভাবে পিঠাটা রেডি করে নিতে হবে। চালের গুঁড়োকে কোনো প্রকার প্রেস করা বা চেপে চেপে দেওয়া যাবে না, এটাকে সম্পূর্ণই আলতো হাতে দিয়ে তৈরি করে নিতে হবে। এখানে আমার একটা পিঠা তৈরি হয়ে গিয়েছে। এখন চলে যাব সরাসরি পিঠাটা ভাপে দেওয়ার জন্য। আজকে পিঠাটা আমি করে দেখাবো রাইস কুকারে, কারণ সচরাচর সবার বাসায় রাইস কুকার থাকে। খুব সহজে আপনি এটা রাইস কুকারে তৈরি করে নিতে পারবেন। পিঠাটা ভাপে দেওয়ার জন্য আমি এখানে আগে থেকেই একটা রাইস কুকারে কিছুটা পরিমাণ পানি দিয়ে পানিটাকে ফুটিয়ে নিয়েছিলাম। এখন পিঠাটাকে আমি এখানে দিয়ে দিব এবং কাপটাকে আলতো হাতে তুলে নিব। ভালো চালের গুঁড়া বা পানিটা ঠিক থাকার পরেও পিঠা অনেক সময় ফেটে যায়। এর প্রধান কারণ হচ্ছে যখন আপনি অতিরিক্ত চেপে চেপে চালের গুঁড়ো দিয়ে পিঠাটা তৈরি করবেন, এক্ষেত্রে পিঠাটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। অনেকেই আছেন ভাপা পিঠা তৈরি করলে পারফেক্টভাবে তৈরি করতে পারেন না। দেখা যায় ভাপা পিঠা তৈরি করলে ঠান্ডা হয়ে গেলে ভাপা পিঠাটা অনেকটাই শক্ত হয়ে যায়। এভাবে তৈরি করলে ভাপা পিঠাটা কোনোভাবেই শক্ত হবে না, পারফেক্ট এবং নরম তুলতুলে হবে। দেখতেই পাচ্ছেন আমার পিঠাটা কোনো প্রকার ভেঙে যায়নি বা ফেটে যায়নি। আমি আরও একটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। প্রথমেই আমি এখানে কিছুটা পরিমাণ চালের গুঁড়ি নিয়ে নিচ্ছি। আমি চালের গুঁড়িটাকে কিছুটা পরিমাণ ছড়িয়ে দিয়েছি এবং নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ নারিকেল। তারপর এখানে নিয়ে নিয়েছি গুড়। এখন আমি আগে থেকে তৈরি করে রাখা সেই চালের গুঁড়োটা আবার এখানে দিয়ে দিব। এভাবেই আমার সম্পূর্ণ পিঠাগুলো আমি তৈরি করে নিব। এই পিঠা সাজানোর কাজটা অবশ্যই সময় নিয়ে করতে হবে, না হলে যখন তাড়াহুড়া করতে যাবেন এতে করে পিঠাটা ভালো হবে না। আমার সম্পূর্ণ পিঠাগুলো তৈরি হয়ে গিয়েছে। এখন এখানে আমি দশ মিনিটের মতো পিঠাগুলোকে ভাপ দিয়ে নিব। পিঠা যদি বড় হয়ে থাকে বা মোটা পুরুত্ব হয়ে থাকে অবশ্যই টাইমটা একটু বেশি করে নিয়ে নেবেন। ফিরে আসছি দশ মিনিট পরে। আমি একটু চেক করে দেখিয়ে দিচ্ছি আমার পিঠাগুলো হয়েছে কিনা। এভাবে ঠিক হাত দিয়ে যখন একটু আলতো আলতো করে চাপ দিবেন তখন দেখবেন পিঠাগুলো কোনোভাবেই ভেঙে যাচ্ছে না বা আপনার হাতে লেগে যাচ্ছে না। সেক্ষেত্রে বুঝে নিতে হবে পিঠাগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে।
এখন এটাকে আমি একটা একটা করে তুলে নিব। পিঠাগুলোকে অবশ্যই গরম থাকতে তুলে নেবেন, না হলে এটা ঠান্ডা করে তুলতে গেলে পিঠাগুলো ভেঙে যেতে পারে। দেখতেই পাচ্ছেন আমার পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। চালের গুঁড়োটা ঠিকঠাক তৈরি হলে পারফেক্ট ভাপা পিঠা তৈরি করা কোনো ব্যাপারই না। ভিজা এবং সিদ্ধ চালের গুঁড়ো দিয়ে এই পিঠাটা তৈরি করার ফলে পিঠাটা থাকবে সারাদিন একদম সফট। যখন আপনি খাবেন একটু হালকা করে ভাপ দিয়ে নিলেই পরিবেশন করতে পারবেন গরম গরম নরম তুলতুলে ভাপা পিঠা। পারফেক্ট ভাপা পিঠা তৈরি করার জন্য আমি এ টু জেড সকল প্রকার টিপস দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি আজকের পর থেকে আপনাদের ভাপা পিঠা তৈরি করতে কোনো সমস্যা হবে না। এভাবে তৈরি করলে আপনারাও তৈরি করে নিতে পারবেন দোকানের মতো নরম তুলতুলে পারফেক্ট ভাপা পিঠা। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে সাথে থাকবেন। সেই সাথে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।